হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালোই আছেন। আপনি এসে পড়েছেন Art Excitement and Techniques পরিবারে। এবং বলে রাখি, দেখতে দেখতেই আমাদের ডিসেম্বর মাস শেষের দিকে চললো, তার মানেই কিন্তু ক্রিসমাসের টাইম এবং নতুন বছরের একটি আগমন। আর নতুন বছর মানেই আমাদের মনটা খুব ঘুরু ঘুরু ফুরু ফুরু করে, তাই না? এবং খাতায় পেন্সিলেও তো আমাদেরকে দেখাতে হবে যে এটা শীতের টাইম। তার জন্যই কিন্তু আমি আপনাদেরকে এর আগে একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম যে একটি আঁকা, যেটা কিনা snowman দিয়ে বরফের একটি দেশ। তো এই বরফের দেশটিকে কত সুন্দরভাবে আমি রং দিয়ে ফুটিয়ে তুলব, অয়েল প্যাস্টেলের কাজটি খালি দেখতে থাকুন। তো দেখুন, আমি সবার প্রথমে এই আঁকাটিকে মুছে একটু হালকা করে নিচ্ছি এবং শুরু করব অয়েল প্যাস্টেলের কাজ। প্রথমেই আমি অনেকটা শীতের দেশে যেমন আউরোরা দেখা যায়, ঠিক ওরমভাবেই আউরোরা করার মতো চেষ্টা করব। তো আমি এখানে রেইনবো টাইপের কালারটা করেছি যাতে একটুখানি নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে লাগে, কেননা ইউটিউবে ভরে ভরে অনেক রকম ভিডিও আছে, আমি কিন্তু এটাকে একটু নিজের মতো সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন রং করা শুরু করবেন তখন কিন্তু একদম দূরের দিক থেকে রংটি করা শুরু করবেন এবং দূরের যে অবজেক্টটা আছে সেটিকেই আমাদেরকে প্রথমে রং করতে হয়। এটাই কিন্তু আঁকার গ্রামার। আর সেটার কারণ কি, যে আমরা যদি দূরের জিনিসটাকে আগে করে নিই তাহলে কিন্তু রংটা ঘেঁটে যাবে না। আমাদের হাতটা তো সবসময় চলতে থাকে রং করার সময়, তার জন্য সেটি কিন্তু ঘেঁটে যাবে না। আমি এরমভাবেই কিছু কিছু টিপস মাঝে মাঝে দিতে থাকবো। পুরো ভিডিওটাতে আমি কথা বলবো না বেশি, কারণ তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের এই জিনিসটা খুব ভালোভাবে ক্লিয়ার হবে যে কীভাবে আমি করছি। আর দেখো, আমি এখানে টিস্যু পেপারে ইউজ করেছি ব্লেন্ডিং করার জন্য। তো তোমরা দেখতে থাকো, আমি মাঝে মাঝে কিছু কিছু টিপস দিতে থাকবো। এই যে বন্ধুরা, আমি এখানে স্যাপ গ্রিন দিয়ে কিন্তু এই গাছগুলোকে করেছি। এই পাইন ফরেস্টের যে গাছগুলো রয়েছে এগুলোকে আমি যেভাবে করছি দেখুন আপনারা, আমি ব্লেন্ডিং করার কারণে কিন্তু রঙটি খুব সুন্দরভাবে বসছে। তো আপনারা কিন্তু অবশ্যই আঁকা করার সময়, মানে রঙটি করার সময় অয়েল প্যাস্টেলটাকে ভালো করে ব্লেন্ডিং করে নেবেন। এটা খুব ভালো একটা গ্রামার। আমরা সকলেই সব গ্রামারগুলো জানি না, এগুলো একটু একটু করে আমাদেরকে জানতে হবে। এটা কিন্তু আঁকাটাকে আস্তে আস্তে আরও আকর্ষণীয় করে তুলবে। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে এগুলো।
দেখুন বন্ধুরা, বরফের দেশে যখন আমরা কোনো ঘর করব, ওই ঘরটি কিন্তু রং করার ক্ষেত্রে আমাদেরকে ওই চালের ওপরে, ঘরের চালের ওপরে একটুখানি বরফ বা স্নো আমাদেরকে দেখাতে হবে, তাহলে কিন্তু জিনিসটা দেখতে খুব আকর্ষণীয় হয়ে উঠবে। আর এই জায়গাতেই কিন্তু অনেক বেশি স্টুডেন্টরা ভুল করে থাকে। কি ভুল? সেটি হচ্ছে কি, স্কাই কালার দিয়ে আমরা যখন এই যে স্নোটা করেছি, দেখুন ওরা অনেকে ভিডিওকে ফলো করে বা স্যারের অনুমতিগুলোকে ফলো করে, করে যখন করে ওনারা কি করে, ওই বরফের চালটিকে পুরোপুরিভাবে স্কাই কালার করে দেয়। আমাদের যখন বরফের কালারটা করব তখন কিন্তু হোয়াইট ভাবটা একটুখানি ছাড়তে হবে, এটা একটু ধ্যান রাখার জিনিস। আমি কিন্তু এখানে সূক্ষ্ম জায়গাগুলোতে ব্লেন্ডিং করার জন্য কটন বাড ইউজ করেছি। তোমরাও কিন্তু এই কটন বাডটা ইউজ করতে পারো, এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ডিং করার সাহায্য করবে এবং ছোট জায়গাগুলোতে কোনো জায়গায় ঘেঁটে দেবে না। তো এই জিনিসটা খুব ভালো। তারপরে তো ফিঙ্গার দিয়ে আমরা ব্লেন্ডিং করবোই, বা কোনো কাপড় অথবা টিস্যু পেপার আছেই। তো অবশ্যই ব্লেন্ডিং করার সময় কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে ব্লেন্ডিং যখন করব সেই কালারটা যেন একদিকেই আমরা স্ট্রোক দিই। এখানে কিন্তু অনেক দূরের যে গাছগুলো দেখা যাচ্ছে, তো সেগুলো কি করার জন্য আমরা এখানে পার্সিয়ান ব্লু এবং আমি ব্ল্যাক কালারের ইউজ করেছি। তাহলে বোঝা যাবে যে আগে পিছু যে অনেকগুলো গাছ আছে সেগুলোর যে মানে শ্যাডোগুলো পড়ছে সেটা আমাদের আঁকায় ভালোভাবে প্রকাশ করা যাবে। তো দেখুন কীভাবে আমি ইউজ করেছি।
দেখুন তো বন্ধুরা, আমি সাদা এবং কালো কালারকে ব্যবহার করে কি সুন্দর ঘরের চিমনি থেকে একটি ধোঁয়া বেরাচ্ছে সেটি বানিয়ে দিলাম। এবং এই শীতের দেশে ঘরের চিমনি থেকে যদি ধোঁয়া না দেখাতে পারি তাহলে কিন্তু আঁকাটিকে মানে এই সময়টিকে কিন্তু চলমান বলে মনে হবে না। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমি একটি কোশ্চেন করছি, বলুন তো দেখি এমন কোন দেশ আছে যেখানে ছ মাস টানা রাত এবং ছ মাস টানা দিন থাকে এবং সেখানে গরমকালে কোনো বরফ দেখা যায় না এবং শীতকালে কিন্তু সারা দেশটাই বরফে পরিপূর্ণ।
আপনারা যারা যারা এই অবধি ভিডিওটি দেখে ফেলেছেন তারা অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। এই লাইকটি শুধুমাত্র একটি ভিডিওর জন্য নয়, লাইকটি আমাকে অনেকটা মোটিভেট ফিল করাবে। এই যে আপনাদের কাছে নিত্য নতুন আইডিয়াগুলো নিয়ে আসি, বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের কাছে ইউটিউবে আমি দেখাই, তাই আপনাদের একটি লাইক আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানানোর জন্য অনেকটা সাপোর্ট করে, অনেকটা সাহায্য করে। তাই লাইক করতে অবশ্যই কেউ ভুলবেন না। এবং আপনি যদি আমাদের পরিবারে নতুন একজন হন তাহলে কিন্তু আপনি আমাদের একজন অতিথি বিশেষ, এবং আপনি যদি চান আমাদের এই পরিবারের একজন সদস্য হয়ে উঠতে তাহলে কিন্তু সেটি একেবারেই ফ্রি। ভিডিও নিচে থাকা রেড কালার সাবস্ক্রিপশান বাটনটিকে এখনই প্রেস করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিকে এখনই অল নোটিফিকেশানে সেট করে দিন, যাতে করে আপডেটেড যে কোনো ভিডিও পোস্ট করা মাত্রই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। রং করার সময় আলো আর ছায়াটিকে যত সুন্দরভাবে আপনি প্রকাশ করতে পারবেন ততই কিন্তু আপনাদের আঁকাটা গ্লসি বা উজ্জ্বল হয়ে উঠবে। দেখবেন এই আলো আর ছায়াটিকে আমরা ম্যান্ডেটরি করেই কিন্তু যে কোনো অবজেক্ট বা সাবজেক্টকে খুব ভালোভাবে স্ফুতকরণ করতে পারি। তো আজকের আঁকাটি আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের এই কমেন্টের পরিবর্তেই আমি নেক্সট কোনো ভিডিওতে সেরমভাবে প্ররোচনা করব।
তো বন্ধুরা, আমাদের এই আঁকাটি কিন্তু একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। তো আর কিছু স্ট্রোক বাকি, বেশ কিছু কালার কমিউনিকেশান বাকি আছে এখানে। তো সেটি দেখানোর পর কিন্তু আমাদের আঁকাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনারা যদি এখান থেকে কিছু শিখতে পারেন অবশ্যই আপনারা অন্য কাউকেও সুযোগ করে দেবেন যেন তারাও কিছু এখান থেকে শিখতে পারে। অবশ্যই আপনাদের ভাই বোনের কাছে অথবা ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দিতে একটি শেয়ার বাটনে ক্লিক করুন এবং পৌঁছে দিন তাদের কাছে, যাতে করে তারাও বা তাদের বাড়ির ছোটরাও কিছু শিখতে পারে। এবং আমাদের এই চ্যানেলে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবার জন্য আপনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ব্ল্যাক মার্কিং পেন্সিল অথবা ডোমসের যে কালার পেন্সিলগুলো রয়েছে সেগুলো আমি ব্ল্যাক কালারটা ইউজ করে আমি বেশ কিছু জায়গাতে হাইলাইট করে দিচ্ছি, যাতে এখানে থ্রি ডি ব্যাপারটা বোঝা যায়। আপনারাও কিন্তু এই পেন্সিলের ব্যবহার করে ছোট ছোট ডিটেলসগুলোকে ফুটিয়ে তুলতে পারেন। তো দেখুন, সম্পূর্ণ আঁকাটা কিন্তু রেডি হয়ে গেলে কীরকম দেখাবে। আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে চোখ মুখ নাকটা করে নেওয়ার পরে এখানে কিন্তু এই খাতার পেপারের মধ্যে যে টেপগুলো মারা আছে, মাস্কিং টেপটা খুলে দেবো এবং আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye for the day.